একটা ঘটনা শুনাই, মনোযোগ সহকারে শুনবা। ও আমার মা, তোমার স্থান কোথায় ছিল, তোমার অতীত কোথায় ছিল, কোথায় থেকে আমার আল্লাহ মায়া কইরা তোমারে কোথায় আনছেন? মুসলমান ভাইরা আমার, দাহিয়াতুল কলবি একজন লোক ছিলেন। দাহিয়াতুল কলবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে বলতেছেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি আপনার কাছে আসছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি আপনার হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য আসছি। আল্লাহর রসুল বলেন, আপনি মুসলমান হয়ে যাবেন, ঠিক আছে, আপনি মুসলমান হয়ে যান, কোনো আফসোস নাই, কোনো আপনার বাধা নাই, আপনি মুসলমান হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। দাহিয়াতুল কলবি বলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি যে মুসলমান হয়ে যাব, আমি তো জঘন্য অপরাধ করেছি, আমি তো অনেক বড় ভুল করেছি, আমার অনেক বড় জাহান্নামের কাজ করে ফেলেছি। আল্লাহর রসুল বলেন, কি করেছেন? দাহিয়াতুল কলবি বলতে শুরু করলেন, ও আল্লাহর হাবিব, আমি বিশাল বড় একটা গুনার কাজ করেছি, আল্লাহ তাআলা কি আমারে মাফ করবে কিনা আপনি বলুন। আল্লাহর রসুল বলেন, আপনি কি করেছেন আপনি আমার কাছে বলুন। এবার দাহিয়াতুল কলবি বলতে শুরু করলেন, একদিন আমি ব্যবসা করার জন্য রওনা হয়ে যাব, ব্যবসা করার জন্য রওনা হয়ে যাব। আমার বিবি গর্ভবতী ছিলেন। আমার বিবি গর্ভবতী থাকার পর আমি আমার বিবিকে বললাম, ও আমার বিবি, যদি তুমি গর্ভ থেকে তোমার ছেলে সন্তান হয় তাহলে তুমি তারে জীবিত রাখবা, আর যদি কন্যা সন্তান হয়, মেয়ে সন্তান হয়, তুমি তারে জিন্দা দাফন করে দিবা। ও আমার বিবি, আমি সফরের জন্য রওনা হয়ে গেলাম। সাবধান, সাবধান, আমাদের এলাকার মধ্যে কোনো মহিলা সন্তানকে জীবিত রাখা যায় না। আমাদের এলাকার মধ্যে মহিলা সন্তান হইলে তারে জিন্দা দাফন করা হয়, জিন্দা কবর দেওয়া হয়। ও বিবি, আমি তোমারে ওসিয়ত করে গেলাম, আমি তোমার স্বামী, আমি তোমারে বলে গেলাম, আমি বাণিজ্যর জন্য রওনা হয়ে গেলাম, ব্যবসার জন্য রওনা হয়ে গেলাম। বিবি গো, আমার ঘরতে যদি কোন ছেলে সন্তান হয় তাহলে তারে জীবিত রাখবা, মেয়ে সন্তান হলে দাফন করে দিবা, জিন্দা দাফন করে দিবা। দাহিয়াতুল কলবি বলে বিদায় হয়ে গেলেন। দাহিয়াতুল কলবি বিদায় হয়ে যাওয়ার পর কিছুদিন পরে একটা সন্তান জন্মগ্রহণ করলেন। এত সুন্দর চেহারা, মেয়ে কন্যা জন্মগ্রহণ করলেন।
মেয়ে কন্যা জন্মগ্রহণ করার পর দাহিয়াতুল কলবির ঘরে থেকে মেয়ে কন্যা জন্ম নিলেন। দাহিয়াতুল কলবির স্ত্রী বলেন, আমার স্বামী ওসিয়ত করে গেলেন, আমার ঘরেতে যদি মেয়ে কন্যা হয় তাহলে তার জিন্দা দাফন করার জন্যে, আমার ঘরেতে যদি ছেলে সন্তান হয় তাহলে তারে জীবিত রাখার জন্যে। আমার ঘরেতে মেয়ে কন্যা হয়ে গেছে, আমার স্বামীর আদেশ তারে জিন্দা দাফন করার জন্যে, এখন আমি কি করি? দাহিয়াতুল কলবির স্ত্রী বাচ্চার মুখের দিকে তাকায়া, এত সুন্দর চেহারা জীবন আর কোথায় দেখে নাই। দাহিয়াতুল কলবির স্ত্রী বাচ্চার চেহারার দিকে তাকায়া মায়ায় পড়ে গেলেন, এত সুন্দর কন্যা সন্তান আমার ঘরের মধ্যে জন্মগ্রহণ করলেন, আমার স্বামীর আদেশ ছিলেন তারে জিন্দা দাফন করব, আমি কেমনে দাফন করি, আমি তারে কেমনে কবর দেই? না না, আমি পারবো না, পারবো না, এত সুন্দর কন্যা মেয়েটারে আমি পারবো না, আমি তারে গোপনে বড় করে ফেলবো। তাহিয়াতুল কলবির স্ত্রী আর তারে দাফন করলেন না। দাফন না করার পরে এবার মেয়েটারে লালন পালন করতে শুরু করলেন। মেয়েটা বড় হয়ে গেলেন, 7 থেকে 8 বছরের বাচ্চা হয়ে গেলেন। একদিন দাহিয়াতুল কলবি বাড়িতে আসবেন, বাণিজ্য শেষ করে বাড়িতে আসবেন। দাহিয়াতুল কলবি বাড়িতে আসার পর বাড়ির মধ্যে চলে আসছে। দাহিয়াতুল কলবির স্ত্রী দৌড়ে পাশে গেছেন স্বামীর খেজমত করার জন্য। স্বামীর খেজমত করতে শুরু করলেন। এবার স্বামীর খেজমত করতে করতে হঠাৎ করে দাহিয়াতুল কলবি বলেন, ও আমার বিবি, আমি যে তোমারে গর্ভবতী রেখে গিয়েছিলাম, কি সন্তান হয়েছে আমার কাছে বলো। এবার বিবি লজ্জায় পড়ে গেলেন, ভয় ঢুকে গেলেন, এখন যদি সত্য কথা বলি তাহলে যদি আমার মেয়েটারে আবার দাফন করে দেয়, আর যদি মিথ্যা কথা বলি, যদি আমার স্বামীর সঙ্গে মিথ্যা কথা বলি, আল্লাহ তাআলা আমার গুনাহ দান করবে, গুনাহ দিয়ে জাহান্নামে যদি আল্লাহ ফালায়া দেয়, না না না। দাহিয়াতুল কলবির বিবি বলেন, ও আমার স্বামী, আপনি বসুন, আপনার সন্তান আপনার সামনে চলে আসবে। 7 থেকে 8 বছরের বাচ্চা দাহিয়াতুল কলবির সামনে চলে আসছে। দাহিয়াতুল কলবি মুখের দিকে তাকায় বলে, মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মানুষ কোথাও দেখি নাই। হঠাৎ করে দাহিয়াতুল কলবি দেখলেন, এটা তো ছেলে না, এটা হলো মেয়ে সন্তান। আর মেয়ে সন্তান এলাকার মধ্যে রাখা যায় না, মেয়ে সন্তানকে জিন্দা দাফন করে দিতে হয়, মেয়ে সন্তানকে রাখা যাবে না। দাহিয়াতুল কলবি মেয়েটারে নিয়ে বাজারের দিকে রওনা হইলেন। এলাকার মানুষ দাহিয়াতুল কলবিকে নিয়ে কুচরিত্র কথা বলতেছে, মেয়ে নিয়ে বাজারে আসছে।
আমাদের এলাকার মধ্যে কোনো মেয়ে সন্তান হইলে তারা জিন্দা রাখা যায় না। আমাদের এলাকার মধ্যে যদি কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে তারে জিন্দা দাফন করে দিতে হয়। দাহিয়াতুল কলবির ঘর থেকে মেয়ে সন্তান হলো, তারে জিন্দা দাফন করলো না কেন? দাহিয়াতুল কলবিকে নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা সৃষ্টি হয়ে গেল। দাহিয়াতুল কলবি বাচ্চার মুখের দিকে তাকায় বলে, হায় হায়, এত সুন্দর চেহারা, এত সুন্দর বাচ্চা আমার ঘরতে জন্ম হয়েছে, মেয়ে বাচ্চা, হায় হায় হায়, ওই বাচ্চার জন্য আমি মুখ দেখাইতে পারি না, ওই বাচ্চার জন্য আমি মানুষের সামনে কথা বলতে পারি না, ওই বাচ্চাকে আমার ভালো লাগে না। দাহিয়াতুল কলবি একদিন তার বিবিকে বললেন, ও আমার বিবি, আমি আমার বাচ্চাকে নিয়ে শ্বশুর বাড়িতে যাব, তোমার বাবার বাড়িতে বেড়ানোর জন্য যাব। ও আমার বিবি, আমার বাচ্চারে সুন্দর করে সাজাইয়া দাও, আমার বাচ্চারে সুন্দর পোশাক পরাইয়া দাও, নতুন পোশাক পরাইয়া আমার বাচ্চারে দাও, আমি তার নানার বাড়িতে নিয়ে যাব। ওই কথা বলার পর দাহিয়াতুল কলবির স্ত্রী দিলটা নরম হয়ে গেলেন। হাই হাই হাই, 7 বছর হয়ে গেছে বাচ্চা তার নানার বাড়িতে যায় না, 7 বছর হয়ে গেছে বাচ্চা কখনো মামার বাড়ি দেখে না, আর আমার স্বামীও 7 বছরের ভিতরে আমার বাবার বাড়ি যায় না। হায় হায় হায়, এখন আমি কি করি? সুন্দর করে বাচ্চাটা সাজাইলেন, সুন্দর করে বাচ্চাটারে গোসল দিলেন। দাহিয়াতুল কলবির বাচ্চারে গোসল দিলেন, সুন্দর ফুটফুটি কন্যা, মেয়ে কন্যাটারে সুন্দর করে গোসল দিয়া সুন্দর করে জামা কাপড় পরাইলেন। সুন্দর করে জামা কাপড় পরাইয়া দাহিয়াতুল কলবির সঙ্গে নানার বাড়িতে পাঠাইলেন। বাচ্চারা নানার বাড়িতে রওনা হইলেন। দাহিয়াতুল কলবি বাচ্চাটারে নিয়া রওনা হয়ে গেলেন, রওনা হয়ে গেলেন। চলে যেতে যেতে মরুভূমির মধ্যে চলে গেলেন। মরুভূমির মধ্যে চলে যাইতেছে, বাচ্চাটা বলেন, আব্বু আপনি ওই দিকে কোথায় যান? ও বাবা যান, আপনি আমারে কোথায় নিয়ে যান? আশেপাশে কোনো বাড়িঘর নাই, আমার নানার বাড়ি কোথায়? আপনি আমার নানার বাড়িতে নিবেন। দাহিয়াতুল কলবি জবাব দিলেন না, মরুভূমির মধ্যে চলে গেলেন। মরুভূমির মধ্যে গিয়ে এবার গাতা করতে শুরু করলেন, গর্ত করতে শুরু করলেন। বাচ্চা জিজ্ঞেস করেন, আব্বু জান আপনি গর্ত করতেছেন কেন? ও আমার বাবা, আপনি এত রৌদ্রের মধ্যে গর্ত করতেছেন, আপনার ঘাম বায়া শরীরটা নষ্ট হয়ে যাইতেছে। শিশু বাচ্চাটা তার জামা দিয়ে বাবার ঘাম মুছতেছে। আল্লাহু আকবার।
শিশু বাচ্চাটা জামা দিয়া বাবার গাম মুছে আর বলেন, আব্বা জান আপনার এত কষ্ট আমার সহ্য হয় না, আব্বা জান আপনি এত কষ্ট করেন আমার সহ্য হয় না। শিশু বাচ্চা বাবাকে সান্ত্বনা দেয়। মুসলমান ভাইদের আমার এখান থেকে শিক্ষা অর্জন করুন, আপনার যদি ছেলে হয় আর আপনার যদি একটা মেয়ে হয়, আপনি তাকায়া দেখবেন ছেলের চেয়ে আপনাকে মেয়ে অত্যন্ত ভালোবাসবে বেশি, ছেলের চাইতে মেয়ে ভালোবাসবে বেশি বাবাকে, ছেলের চাইতে মায়া থাকবে মেয়েদের। দাহিয়াতুল কলবির বাচ্চা বলে, আব্বা জান আপনার ওই যে চেহারা, সুন্দর চেহারাটা গামে নষ্ট হয়ে যাইতেছে, জামা দিয়া বাবার মুখটা মুছতেছে, বাবা কোনো কথা বলে নাই, দুলাবালি বাবার মুখের মধ্যে পড়তেছে। বাচ্চা বলতেছেন, আব্বা জান আপনার চেহারার মধ্যে দুলাবালি পড়তেছে, বাবা আপনি গর্ত করেন কেন? সন্তান বাবাকে জিজ্ঞাসা করে, বাবা আপনি গর্ত করতেছেন কেন? কোনো জবাব দেয় না, কোনো উত্তর দেয় না। দাহিয়াতুল কলবি গর্ত শেষ হয়ে গেল। বাচ্চাটার হাতের মধ্যে ধরলেন, তখন বাচ্চাটা জেনে ফেললেন, বাবা আপনি গর্ত করছেন আমার জিন্দা দাফন দেওয়ার জন্য, বাবা আপনি আমার জিন্দা কবর দিয়ে দিবেন। আয় বাবা, আজকে 7 বছর হয়ে গেছে আমার মা কোনোদিন আমার আঘাত করে নাই। বাবা গো, আমার মনে আশা ছিল আপনাকে নিয়ে নানার বাড়িতে যাব, আপনি আমার নানার বাড়িতে নেন নাই, নানার বাড়িতে না নিয়ে আপনি আমার জিন্দা দাফন করে ফেলবেন। আবার আরেকটা হাতও ধরা পড়লেন, পিছন দিয়া দুইটা হাত নিয়ে যখন রশি দিয়া বাঁধলেন। দাহিয়াতুল কলবির সন্তানে বলেন, কন্যা সন্তানে বলেন, বাবা আপনি আমার দুইটা হাত পিছন দিয়া বাঁধতেছেন কেন? আমি বুঝে ফেলেছি আপনি আমার দাফন করে ফেলবেন। বাবা গো, আমি আপনার কাছে জান ভিক্ষা চাই, আপনি আমার দাফন করবেন না। বাবা আপনি আমার জিন্দা কবর দিবেন না। আমি কোনোদিন আপনার কাছে মেয়ে বলে পরিচয় দেব না, পৃথিবীর কোন মানুষের কাছে আমি দাহিয়াতুল কলবির কন্যা বলে পরিচয় দিব না। ও বাবা, আমি আপনার পায়ে ধরি বাবা, আপনি আমার জিন্দা দাফন দিয়েন না। আপনি আমার জিন্দা দাফন দিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবেন, আমার আম্মা জান যদি জিজ্ঞাসা করে আমার কন্যা কোথায়, বাবা আপনি কি জবাব দিবেন? আব্বা জান গো, আমার জিন্দা দাফন দিবেন না, আমার অপরাধ আমি আপনাকে বাবা বলে ডাকি, আমার অপরাধ আমি আপনাকে আব্বা বলে ডাকি। বাবা ওয়াদা দিলাম আমি আপনাকে বাবা বলে পরিচয় দিব না, আমি আপনার সন্তান বলে পৃথিবীর মানুষের কাছে পরিচয় দিব না।
আমি পরিচয় গোপন করে রাখবো। বাবা আপনি আমারে মাফ করে দেন, আমারে জিন্দা দাফন দিয়েন না। বাবা গো, আপনি আমার আব্বা জান, আপনার কি মায়া হয় না? আইরে জাহিলিয়াতের যুগে দাহিয়াতুল কলবির মধ্যে কোনো মায়া আসে নাই, গুনাহ করার পরে কোনো মায়া আসে নাই। এ মুসলমান ভাই, ভালো করে শুনে রাখেন, যে বান্দা বেশি গুনাহ করবে তার দিলটা হয়ে যাবে মুর্দা, আল্লাহ তাআলার ভয় অন্তরে থাকবে না। দাহিয়াতুল কলবি এবার বলতেছেন, হায় হায়, এত সুন্দর বাচ্চাটারে দাহিয়াতুল কলবি দাফন করে দিবে। বাচ্চাটা বলেন, আব্বা জান, আপনার কাছে কিচ্ছু চাওয়ার নাই, একটা সুযোগ দেন আমারে, আমি আর জীবনে আপনার সন্তান বলে পরিচয় দিব না। আব্বা জান, একটা সুযোগ দেন, আমি আর আপনার নাম আপনার ঘরতে সন্তান আমি বলবো না। দাহিয়াতুল কলবি কোনো কথা শুনে নাই, মেয়েটার দড়িয়া গর্তের মধ্যে ফেলা দিছে। মেয়েটা গর্তের মধ্যে ফরিয়া বাবা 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 বলে চিৎকার করে দাহিয়াতুল কলবির কানের মধ্যে যা। দাহিয়াতুল কলবির কানের মধ্যে যাওয়ার পর দাহিয়াতুল কলবি তার মেয়ের প্রতি মায়া দেখেন নাই। এ মুসলমান, যখন দাহিয়াতুল কলবি তার মেয়েরে মাটি দিতে শুরু করলেন, মাটি কিছু দিলেন, বাবা আপনি আমার মাটি দিবেন না, আপনি আমার জিন্দা দাফন করবেন না, বাবা আমি আপনার কাছে পরিচয় দেব না, আমার সুযোগ দেন, আমি একবার আমি আপনার হাত থেকে বেঁচে যাই, জীবনে আপনার সাথে দেখাও করব না, পরিচয় তো দূরের কথা, দেখা তো দূরের কথা, আপনার নাম তো দূরের কথা, আমি ওই এলাকায় থাকবো না, আপনি আমার একবার বিদায় দেন। দাহিয়াতুল কলবি কোনো কথা বললেন না, পাথর নিয়ে বাচ্চাকে আঘাত করতে শুরু করলেন। বাচ্চাকে যখন পাথর দিয়ে আঘাত করতেছে, বাচ্চার শরীরের রক্ত দাহিয়াতুল কলবির জামার মধ্যে পড়ে গেছে। আহা, বাচ্চার শরীরের রক্ত যাই দাহিয়াতুল কলবির জামার মধ্যে পড়ে গেছে, তো কলবির মনের মধ্যে মায়া আসে না। আর বাচ্চা বলতেছেন, আব্বু জান আপনি আমার দাফন দিবেন না, কোনো কথা শুনলেন না। দাহিয়াতুল কলবি বাচ্চাটারে জিন্দা দাফন করে দিলেন। জিন্দা দাফন করে দেওয়ার পর দাহিয়াতুল কলবি বাড়ির দিকে রওনা হইলেন। হঠাৎ করে দাহিয়াতুল কলবির কানের মধ্যে আওয়াজ আসতেছে, আব্বু জান আপনাকে বাবা ডাকার কারণে আপনি আমারে দাফন করে দিলেন। আব্বু জান, আপনাকে বাবা বলে ডাকার কারণে আপনি আমারে জিন্দা দাফন করে দিলেন। আব্বু জান, আপনার অন্তরে কি মায়া আসে নাই? আপনার কি দিলটা নরম হয় নাই? ও আব্বু জান, আপনি আমারে দাফন করে দিলেন। দাহিয়াতুল কলবি দ্রুত হাঁটতেছেন আর পিছন দিয়ে ডাকে, আব্বু আমার আপনি দাফন করে দিয়া দুইজনে চলে আসলাম, আপনি একা একা বিদায় নিয়ে চলে যাইতেছেন। আব্বু গো, আপনার দিলের মধ্যে মায়া আসলো না, আমার দাফন করে দিলেন, আমার দাফন করিয়া আপনি একা একা যাইতেছেন। আমার আম্মুর কাছে কি জবাব দিবেন? আমার আম্মু যদি বলে আমার মেয়ে কন্যাটা কোথায়, আপনি কি জবাব দিবেন? দাহিয়াতুল কলবি পিছন দিকে ফিরল না, বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর দাহিয়াতুল কলবি ঘুমের মধ্যে চলে গেলেন। রাত্র গভীর রজনী হয়ে গেলেন, ঘুমের মধ্যে চলে গেলেন। ঘুমের মধ্যে চলে যাওয়ার পরে হঠাৎ করে দাহিয়াতুল কলবি স্বপ্নে দেখে মেয়েটা এসে বলে, আব্বু, আমার অপরাধ ছিল আপনাকে বাবা বলে স্বীকার করাটা যদি আমার অপরাধ হয়, আপনি ওই অপরাধের কারণে আমারে জিন্দা দাফন করে দিলেন। আব্বু গো, আমার আম্মাকে কি বলছেন? আমার আম্মা কি আপনাকে জিজ্ঞেস করে নাই? দাহিয়াতুল কলবি ঘুম ভাঙ্গে গেলেন। ঘুম ভাঙ্গে যাওয়ার পর আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন আর কথাগুলো বর্ণনা করলেন। আল্লাহর রাসূলের চোখ মুবারক দিয়া, আল্লাহর রাসূলের চোখ মুবারক দিয়া দাহিয়াতুল কলবির কথা শুনিয়া আল্লাহর পয়গম্বরের চোখ দিয়া পানি গড় গড় করে বাইর হইতে শুরু করলেন। আল্লাহর রাসূলের দাড়ি মুবারক ভিজে গেলেন। এই দাহিয়া, তোমার মনে কি একটু মায়া লাগে নাই? তোমার কি একটু ভালোবাসা নাই? নবী গো, জাহিলিয়াতের যুগের মধ্যে আমার কোনো মায়া আসলো না, আমার কোনো ভালোবাসা আসলো না, আমার কন্যাকে আমি নিজ হাতে দাফন করে দিলাম। ও নবী গো, আমি আর বিধর্মী হতে চাই না, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। ও নবী, আমি যদি কালেমা পড়ি, আমি কি যদি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করি, আল্লাহ তাআলা কি আমার গুনাহগুলো মাফ করবে কিনা? নবী বলেন, এ দাহিয়াতুল কলবি, তুমি তো বিধর্মী ছিলা, বিধর্মী তাকিয়া তুমি তোমার মেয়েকে জিন্দা কবর দিলা। এ দাহিয়া, তুমি যখন কালেমা পড়বা, যেই ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম। এ কলবি শোনো, তুমি যখন কালেমা পড়তে দেরি হবে, আমার আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি হবে না।